আজকে মহামান্য বিচারক আমাদের সাবমিশন শুনলেন এবং 14 দিন কাস্টডির পর ফার্দার কোনো ডেভেলপমেন্ট নেই, এই মর্মেই আমরা সাবমিশন করলাম। করার পর সমস্ত সিডি মহামান্য বিচারক দেখলেন। যেহেতু এটা পলিটিক্যাল একটা কেস, সেই ব্যাপারেও উনি এটা কনসিডার করেছেন। আমাদের এই ছজনকে 2000 টাকা বন্ড হিসাবে জামিন দিয়েছেন আজকে।
কতক্ষণ ওদের যে আইনজীবী ছিল তারা কি কি সওয়াল করেছিল?
ওদের আইনজীবী বলতে আমাদের তো পিপি সাহেব ছিলেন, পিপি সাহেবও তার নিজের জায়গা থেকে দাঁড়িয়ে সাবমিশন করেছেন। ওনার যে অবজেকশন দেবার সে অবজেকশনও দিয়েছেন। ফার্দার কোনো ডেভেলপমেন্ট ছিল না সিডিতেও, কারণ 14 দিন বাদ দিয়ে আমাদের 10 তারিখে যে সিডি এসেছিলো আগে, এই 15 তারিখে যে সিডি এসেছিলো, তারপর থেকে আর ফার্দার কোনো ডেভেলপমেন্ট হয়নি। সেই গ্রাউন্ডে এবং সেইটা কনসিডার করেই জজ সাহেব আজকে আমাদের এই ছজন আসামিকে বেল দিয়েছেন। আসামি বললে ভুল হবে, এটা আমাদের ভারত মাতার বীর সন্তান, ভারত মাতার বীর সন্তান। আইনের ভাষায় হয়তো তারা আসামি, কিন্তু এই ভারত মাতার বীর সন্তান তারা নিজেদের বক্তব্য প্রতিষ্ঠা করতে গিয়ে, জনসাধারণের বক্তব্য প্রতিষ্ঠা করতে গিয়ে যে র্যালি করেছিলেন, সেই র্যালিতে পুলিশ যেভাবে বাধা দিয়েছিল, সেই বাধায় পুলিশ ইনস্টিগেশন করে আমাদেরকে এই কেসে ঢুকিয়েছিলেন। কিন্তু পুলিশকেও দোষ দেব না, আমাদের ডানকুনি থানার পুলিশকেও দোষ দেব না, তাদের কর্তব্য তারা করেছেন, কিন্তু এই ইনস্ট্রাকশনটা ছিল একদম ওপর তলার থেকে। তো যার জন্য আজকে আমাদের এই ছজন বীর সন্তান আমাদের 14 দিন আইনের ঘেরাটোপের মধ্যে ছিলেন। আজকে আমাদের জজ সাহেব সেগুলো পরিষ্কার হয়ে আমাদের বেল দিয়েছে।
2000 টাকা ব্যক্তিগত,
2000 টাকা ব্যক্তিগত বন্ড না, 2000 টাকা বন্ডে দিয়েছে ছজনকে।
মানে ছজনের কি?
আর থানায় হাজিরা দেওয়ার কোনো
না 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 না, এই ধরনের এখনো পর্যন্ত কন্ডিশন আসেনি। এগুলো থানায় হাজিরা ওইভাবে হয় না।
আজকে কি ছাড়া পাচ্ছেন উনি?
আজকে ছাড়া পাবার ব্যবস্থা করা হচ্ছে, দেখা যাক যদি সময়ের মধ্যে কাগজ জেলখানায় চলে যায় তাহলে আজকে বেরিয়ে যাবে, তা নাহলে তার জেলখানার প্রশাসন অনুযায়ী কালকে 8টার পর বেরোবে।
আপনার নামটা?
আমার নাম Rabindranath Thakur, convener, Serampore BJP legal department.
Bharat মাতা কি, ভারত মাতা কি।
দীর্ঘ 16 দিন বাদে আপনি জামিনে মুক্ত হলেন, কি বলবেন, কি কারণে আপনাদের গ্রেপ্তার করা হয়েছিল? পুলিশ মূলত যা অভিযোগ তুলেছিল যে জিপ থেকে আপনারা আসামি নামিয়ে নিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ, আমি একটাই কথা বলতে চাই যে mamata banerjee এবং শ্রীরামপুরের সাংসদ Kalyan Banerjee, যিনি পার্লামেন্টের সিঁড়িতে উঠে বাঁদরের মতো নাচেন, ওনারা শ্রীরামপুরের ভারতীয় জনতা পার্টির সংগঠনকে দেখে ওনারা ভয়ভীত হয়ে গেছে। সেই জন্য পুলিশকে দিয়ে চোরের মতো কোনো 41A না দিয়ে, কোনো লিগ্যাল নোটিশ না দিয়ে, কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়াই আমাদেরকে গ্রেপ্তার করা হয়। ওনাদের একমাত্র টার্গেট হচ্ছে রাজনীতিকে বিরোধী মুক্ত করা। কিন্তু আমরা বলতে চাই ভারতীয় জনতা পার্টির তরফ থেকে যে আমরা রাজনীতিকে শ্রীরামপুরে তৃণমূল মুক্ত করব এবং 2024-এ শ্রীরামপুর লোকসভা তৃণমূলের হাতছাড়া হবে। সেই জন্য তৃণমূল সরকারকে আমরা অগ্রিম শুভনন্দন জানাচ্ছি। এবং আরেকটা কথা বলছি, যেটা আপনি এক্ষুনি বললেন যে সেদিন সেই রাস্তায় যেখানে আমাদের র্যালির সূচনা হচ্ছিল সেখানে কিন্তু কোনো 144 ছিল না, অথচ প্রচুর সংখ্যক পুলিশ, র্যাব ব্যারিকেড দিয়ে ঘেরা হয়েছে। কি কারণ সেটাই আমি জানতে চাই।
তো 16 দিন বাদে জেল থেকে মুক্তি পেলেন, কি বলবেন যে এই সরকার যেভাবে একদিকে শাহজাহানরা ঘুরে বেড়াচ্ছে আর আরেকদিকে আপনার মতো একজন প্রাক্তন সেনাকর্মীকে জেলে পুরে দিলেন, কি বলবেন?
দেখুন, রাষ্ট্রবিরোধী সরকারের কাছে আমাদের কোনো মূল্য নেই। রাষ্ট্রবিরোধী সরকারের কাছে শেখ শাহজাহানেরই মূল্য আছে, যারা গুলি, বন্দুক এবং দুর্নীতি এবং লোককে ভয় দেখিয়ে ভোট কিনতে পারবে, সরকার তাদেরই তোয়াজ করে রাখবে। আমাদের কোনো মূল্য এই সরকারের কাছে নেই।
পুলিশের পক্ষ থেকে দাদা একটা অভিযোগ উঠে আসছিল যে আপনারা পারমিশন ছাড়া মিছিল করেছেন, কি বলবেন? আপনাদের পারমিশন ছিল না সেই র্যালির, এটা পুলিশ অভিযোগ তুলেছে।
হ্যাঁ, পারমিশনের কারণ কি দেখানো হয়েছে যে ব্রিগেডে কত কিলোমিটার দূরে সেই সময় সিপিএম এর সভা চলছে 12টার সময়, আর আমাদের র্যালি সূচনা হয় 12টার সময়। সেই সময় ব্রিগেডে সিপিএম এর যদি র্যালি হয় তাহলে ডানকুনিতে কি অসুবিধা হতে পারে সেটা তো আমি বুঝতে পারছি না।